নমস্কার, আমার নাম Dr Deepjoya Sen। আজকে আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করছি। এটা ফিমেল মেল বোথ এটা সাফারিং করে, অ্যালার্জি। অ্যালার্জিটা এরকম, যারা সকালে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড হাঁচি দিয়ে হাঁচি শুরু হয়। ঘুম থেকে ওঠার পরে ওদের প্রচণ্ড রকমভাবে হাঁচি দিতে শুরু করে। তো ওইসব পেশেন্টের জন্য একটা ভালো হোমিওপ্যাথিক মেডিসিন আছে। তো মেডিসিনটার নাম হয়েছে Saponaria Officinalis. Saponaria Officinalis এটা আপনারা 10M পটেন্সিতে নেবেন দিনে 3বার, সকালে এমটি স্টোমাকে, দুপুরে লাঞ্চের আগে আর রাতে ডিনারের আগে। তো এই যে Saponaria Officinalis, Saponaria Officinalis মেডিসিনটার নাম, 10 পোটেন্সি, ঠিক আছে। এটা যাদের অ্যালার্জি সাফারিং করছে, স্পেশালি ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড হাঁচি দেয়, ওদের জন্য। আরেকটা অ্যালার্জির সিমটম আছে যেটা ডাস্ট অ্যালার্জি, ধুলাবালি, পলিউশন, ওসব থেকে অ্যালার্জিটা হয়, প্রচণ্ড হাঁচি শুরু হয়, নাক থেকে জল পড়া শুরু করে, চোখ লাল হয়ে যায়, ওসব ধরনের যদি সমস্যা হয়ে থাকে, মেল ফিমেল বোথ, ওদের একটা মেডিসিন আছে, মেডিসিনের নাম হচ্ছে Pothos mother tincture. Pothos mother tincture এটা 15 থেকে 20 ফোঁটা, 15 থেকে 20 ফোঁটা হালকা উষ্ণ গরম জলে নিয়ে এটা দিনে 3বার নেবেন, খালি পেটে, সকালে, দুপুরে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে। 15 দিন নেবেন। 15 দিন নেওয়ার পরে যদি আপনারা বেটার ফিল করেন তাহলে এটা কন্টিনিউ 1 মাস করতে পারেন, কোনো অসুবিধা নেই। আরেকটা অ্যালার্জি সিমটম আছে যেটা স্পেশালি ওয়েদার চেঞ্জে ঠান্ডার থেকে হয়, কোল্ড ওয়েদার, ড্যাম ওয়েদার, ওসব থেকে ঠান্ডা থেকে অ্যালার্জিটা হয়, নাক দিয়ে জল পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, চোখ লাল হয়ে যায়, হাঁচি শুরু হয়ে যায়। ওসব ক্ষেত্রে যে মেডিসিনটা, এটা হচ্ছে Dulcamara 200 potency. Dulcamara 200 পটেন্সিটা খুবই এফেক্টিভ মেডিসিন, স্পেশালি যাদের অ্যালার্জিটা শুরু হয় ঠান্ডা থেকে, ড্যাম ওয়েদার থেকে, আর এবং যারা অ্যাজমাতে সাফারিং করছে। তো ঠান্ডা থেকে অ্যালার্জিটা শুরু হয় এবং অ্যাজমাতে সাফারিং করছে, ওদের জন্য Dulcamara 200 potency খুবই হেল্পফুল। দিনে 4বার নেবেন, 3 থেকে 4 ড্রপ ডাইরেক্টলি জিভে, সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে। তাহলে এই 3টা মেডিসিন বললাম অ্যালার্জির জন্য, 3 রকমের অ্যালার্জির জন্য। তো আপনারা এটা ইউজ করে দেখুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো এমনিতে তো হোমিওপ্যাথিক অনেক মেডিসিনই আছে, এটা পার্সন টু পার্সন ভেরি করে, কেস টু কেস ভেরি করে, আমি আগেও বলেছি। কিন্তু কিছু কিছু মেডিসিন আছে এটা ডাইরেক্ট সাইন অ্যান্ড সিমটম, মানে ডিজিজের যে প্রপার যে বেসিক্যালি নর্মালি যেটা common symptom, sign and symptom হয়ে থাকে, যেমন ডাস্ট অ্যালার্জি, পলিউশন অ্যালার্জি, সবাই এটা ইউজুয়ালি সাফার করে। তো এই কিছু কিছু মেডিসিন আছে খুব ভালো কাজ করে, তো এর মধ্যে এই তিনটা হচ্ছে টপমোস্ট। তো আপনারা ইউজ করুন, আশা করি ভালো রেজাল্ট হবে। তো আর যদি কোনো সমস্যা থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট করুন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও অন্যদের কাছেও এটা পৌঁছায়, আরও হেল্পফুল হয় সবার। Thank you.